ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করলো স্বর্ণের দাম। আজকে রেট কত স্বর্ণের দাম? 1 গ্রাম স্বর্ণের দাম 21 এবং 22, তার পাশাপাশি 24 ক্যারেট কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে 21/2/2025। 24 ক্যারেট স্বর্ণের বারের যদি আজকে আপনাদেরকে দাম দেখাই, 24 ক্যারেট স্বর্ণের বারের দাম হচ্ছে আজকের রেটে $2944 হচ্ছে। এটা হচ্ছে আজকের রেট শেয়ার বাজারের। আর আজকের রেটে যদি আপনার 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের বার কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে $96 গ্রাম। আসলে 24 ক্যারেট স্বর্ণের বারে কোনো রকম মেকিং চার্জ চার্জ করা হয় না, শেয়ার বাজারে যেই রেটটা থাকে আসলে ওই রেটটাতেই বিক্রি করা হয়। আর বাংলাদেশি টাকায় আসবে 12,000 টাকা হলে 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণের বার কিনতে পারবেন আজকের রেটে। আজকের রেটটি যদি আপনি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাকে গনতে হবে $88 গ্রাম। আজকের রেটে 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম, এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে 10,094 টাকা হলে কিনতে পারবেন 1 গ্রাম স্বর্ণ, এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। এখন আমরা জানবো মেকিং চার্জ সহ আজকের রেটটি 1 গ্রাম স্বর্ণের দাম। আসলে ভিউয়ার্স, মেকিং চার্জটা হয় ডিজাইনের উপরে ভিত্তি করে, তবে আজকে আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দেব। এই রেটটাতে আপনারা সব জায়গায় কিনতে পারবেন আজকের রেটটি। আজকের রেটে যদি 22 ক্যারেট অরিজিনাল হলমার্কের যেই গহনাগুলো আছে সেই ডিজাইনগুলো যদি আপনারা কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $98 গ্রাম। এখানে আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি। আর যদি বাংলাদেশি টাকায় আপনি কিনতে যান বা এটার দাম আসে 12,025 টাকা হলে আজকের রেটে আপনারা 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন সর্বোচ্চ মেকিং চার্জটাই। এখন আপনাদেরকে জানাবো যে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত। রেটে যদি আপনি 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে $81 গ্রাম। আর এটাকে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে আজকের রেটটি 10,011 টাকা হলে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। এখন আপনাদেরকে জানাবো মেকিং চার্জ সহ 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণের দাম আজকে কত। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আসলে মেকিং চার্জটা ভিত্তি করা হয় ডিজাইনের উপরে ভিত্তি করেই এই ডিজাইন মেকিং চার্জটা চার্জ করা হয়। কিন্তু আজকের রেটে যদি আমি আপনাদেরকে সর্বোচ্চ যেই মেকিং চার্জটা আছে সেই রেটটাই ধরে দিতেছি, আর এই রেটটাতেই সব জায়গায় আপনারা কিনতে পারবেন। আজকের রেটে যদি 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান আপনি তাহলে আপনাকে গনতে হবে $92 গ্রাম। আর এই 92 ডলারকে যদি বাংলাদেশি টাকায় আজকের রেটটি কনভার্ট করা হয় তাহলে আসে 11,050 টাকা হলে আপনারা কিনতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।